হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে পুল্লার রেসিপি বানাবো। এগুলো তোমরা কি নামে চিনে থাকো আমি ঠিক জানি না, আমরা এগুলোকে পুল্লা বলে চিনে থাকি বা পুল্লাই বলে থাকি। আর এর কোনো নাম আছে কি না সেটাও জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে জানিও। কিন্তু পুল্লাগুলোকে ঠিক এভাবে ছিলে নিয়েছি আর এরকমভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। প্রথমে মধ্যে বরাবর কেটে দিয়ে এগুলোকে ছিলে নিচ্ছি, তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে কচু। আমি আজকে কচু পুল্লার রেসিপি বানাবো। চলো কচু পুল্লা রেসিপি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখানোর পালা। কচুগুলোকে ছিলে নেব আর পুল্লাগুলোকে ছিলে কেটে নেব, আর কচুগুলোকেও কেটে নেব। কাটার পরে দেখাচ্ছি, চলো। এই দেখো পোল্লাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আবার কচুগুলোও কেটে নেওয়া হয়ে গেছে। এই পোল্লা কচু একসঙ্গে কেটে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নেব। পরিষ্কারভাবে আগে পোল্লাটাকে ধুয়ে নিয়েছিলাম, কচুগুলো এখনও ধোয়া হয়নি। এবার পরিষ্কারভাবে ভালোভাবে পানি দিয়ে কচলে কচলে 4-5 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। হাত দিয়ে কচলে কচলে ধুতে হবে, যেহেতু কচুগুলো একটু পিলপিল ভাব হয়ে থাকতে পারে, তাই সব ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার তারপর একটা পাত্রে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে কিছুক্ষণের জন্য গরম হতে দেবো। ততক্ষণে এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য সরিষার তেল আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে তিনটে উপকরণই দিলাম। এবার এটাকে গরম হতে দেবো বা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি এখানে মশলাটা রেডি করে নিই। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি মশলা রেডি করছি। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষে। এখানে কালো সর্ষে নিয়েছি, দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। তোমরা শিলবাটাও বেটে নিতে পারো। মিক্সিং জারে সরিষা দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাঁচা জিরে। কাঁচা জিরে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আর ভালো একটু পেস্ট হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আর বেশি পেস্ট করব না, আগে এটাকে সরষেটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটা হয়ে গেলে দেখো এটা কেমন সুন্দর ফুটে এসেছে। হ্যাঁ, আর এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার এই মশলাটাকে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। পুল্লা কচু রান্না করতে গেলে সর্ষে বাটা দরকার বা সর্ষে বাটার প্রয়োজন, সর্ষে বাটা দিতেই হবে। আমি সব সর্ষে বাটা দিয়েই পুল্লা কচু রান্না করে থাকি। আর তোমরা কীরকমভাবে রান্না করো আমি জানি না, কিন্তু পোস্ত দিয়ে শুধু পুল্লাটা রান্না করে থাকি, অনেক ভালো রান্না করেছিও। ও এখন আজকে পুল্লা কচু সরিষা দিয়ে রান্না করছি, তাই দিয়ে দিলাম সব কিছু একসঙ্গে। এবার এটা ফুটে আসা পর্যন্ত আর সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো মনে হচ্ছে পুরো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর এটা একদম ফুটে পুরো যতটা ছিল তার অর্ধেকটা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা একটু ঝোল ঝোল থাকবে। আর এই তরকারিটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি স্বাদটাকে বাড়ানোর জন্য। এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আমি এটা ঢেলে দিচ্ছি একটা অন্য পাত্রে।
রান্নার পরে আমি ঢেলে নিলাম অন্য পাত্রে। এবার এটার মধ্যে ফোড়ন দিতে হবে, তার জন্য দিয়ে দিলাম একটা তাওয়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটু শুকনো লঙ্কা ভেঙে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু অপশনাল, না চাইলে না দিলেও চলবে। আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কি কালো সর্ষে। কালো সর্ষের ফোড়ন দিলে এর টেস্ট আর স্বাদ একদম অসাধারণ হয়ে যায়। সর্ষের তরকারিতে সর্ষের ফোড়নটাই হচ্ছে বেস্ট। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাই আমি দিয়ে দেবো এবার এই পুল্লা কচুর মধ্যে। দেখো পুল্লা কচুর মধ্যে দেওয়ার সাথে সাথেই কত সুন্দর কালারটা শুরু হয়েছে। এখানে কিন্তু আগে তেলটা দিয়েছিলাম অল্প সামান্য, তখন তেলটা না দিলেও চলবে, কিন্তু এই তেল পাড়াটা একদম মাস্ট, তেল পাড়তেই হবে। তেল পাড়লে স্বাদ বাড়বে, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে। আর সর্ষে দিয়ে তেল পাড়লে এর স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। এর গন্ধ স্বাদ তোমাদেরকে বলে বোঝানো অসম্ভব। তোমরা বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটা ঘন্ট টাইপের, কিন্তু খেতে অসম্ভব মজাদার। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো তরকারির প্রয়োজন নেই, এই পুল্লা কচু থাকলেই যথেষ্ট।
তোমার শাড়ি শাড়ি।
দিয়ে দিলাম এবার ধনে পাতা কুচি। শেষ পর্যায়ে ধনে পাতা কুচি ছড়িয়ে এই গরম গরম ভাতের সঙ্গে পোল্লা কচুর রেসিপি আমার আজকে রেডি। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বানিয়ে ফেলো কিন্তু। টাটা।